আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এলাকায় সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব ও পুলিশ মোতায়েন করা হয়েছে। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। আজ তেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এমপি মন্ত্রীদের মামলার রায়ের তারিখকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রাজধানী জুড়ে চলছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ সতর্ক অবস্থানে প্রশাসন।